স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছে আমি আনোয়ার হোসেন। নানা আয়োজনে আজ সারা দেশে চলছে সরস্বতী পূজা। সনাতন ধর্মমতে সরস্বতী বিদ্যা, বাণী আর সুরের দেবী। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে শুভ্র রাজহংসে চেপে দেবী সরস্বতী আসেন জগতে। গতকাল মধ্যরাতে প্রতিমা স্থাপন করে পূজার আনুষ্ঠানিকতা সূচিত হয়েছে, চলবে আজ রাত পর্যন্ত। সনাতন ধর্মীয় রীতিতে ভোরে দেবীকে দুধ, মধু, দই, ঘি, কর্পূর, চন্দন দিয়ে স্নান করানো হয়। এরপর চরণামৃত নেন ভক্তরা। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে রয়েছেন সহকর্মী লাবণী গুহ, তিনি যুক্ত হচ্ছেন সেখান থেকে। লাবণী, সকালের খবরে আপনি জানাচ্ছিলেন যে সরস্বতী পূজার যে আনুষ্ঠানিকতা, এখন তো বেলা গড়িয়েছে, দর্শনার্থীদের ভিড় কেমন, সেই সঙ্গে নিশ্চয়ই যারা ভক্ত অনুরাগী আছেন তাদের সঙ্গে আপনার কথা হয়েছে, বিস্তারিত জানতে চাই।
ধন্যবাদ আনোয়ার আপনাকে। সকালে আপনাকে যেমনটা জানাচ্ছিলাম যে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় যে উৎসব সরস্বতী পূজার মূল আনুষ্ঠানিকতা আজকে থেকে শুরু হয়েছে। আর এখন দুপুর 12টায় যেটা দেখতে পাচ্ছি আমরা যে মূল পূজার যে আনুষ্ঠানিকতা, অর্থাৎ ভক্তদের পূজা এবং অঞ্জলি প্রদান এবং প্রসাদ গ্রহণ, সেটা প্রায় শেষ হয়ে গেছে। এখন মূলত একটা মিলন মেলায় পরিণত হয়েছে। বেলা গড়ানোর সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে অনেক ভক্ত দর্শনার্থীদের পদচারণাতে মুখরিত হয়েছে জগন্নাথ এই হল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই জগন্নাথ হল। লাল বাসন্তী কাপড়ে সেজে তারা এসেছেন। অল্প বয়সী শিশু, কিশোর, তারপরে আপনার যুবক যুবতী থেকে যারা প্রাক্তনী ছিলেন এই বিশ্ববিদ্যালয়ে তারা অনেকে এসেছেন, অভিভাবকরাও এসেছেন। সকলের পরনেই এক উৎসব মুখর পরিবেশের যে পোশাক থাকে সেই পোশাক এবং চোখে মুখে এক ধরনের আনন্দ এবং প্রশান্তি। আমি অনেকের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে এক ধরনের আশঙ্কা ছিল যে এবার সরস্বতী পূজা কেমন হবে, কিন্তু সেই শঙ্কা বা আশঙ্কা কাটিয়ে দেখা গেছে যে এবারে সরস্বতী পূজা অনেক ভালো হয়েছে। সরস্বতী পূজার আরেকটা মূল অনুষঙ্গ থাকে হচ্ছে হাতে খড়ি, অর্থাৎ নতুন শিশু যারা এখন লেখাপড়া শুরু করেননি তাদের হাতে খড়ি দেওয়া হয়। আর তাদের হাতে খড়ির অনুষ্ঠানগুলো এখন শেষ হয়ে গেছে। এখন মূলত যেটা হচ্ছে যে ভক্ত দর্শনার্থীরা ঘুরে বেড়াচ্ছেন এবং এটা দুপুর পর্যন্ত চলবে। এরপরে সন্ধ্যায় শুরু হবে ধুনুচি নাচ, আরতি এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। সেই সময়টার জন্য অপেক্ষা করছেন এখানকার ভক্ত এবং দর্শনার্থীরা। তারা মনে করছেন যে বিকেল গড়িয়ে যখন সন্ধ্যা হবে তখন আরও লোকে লোকারণ্য হবে এই জগন্নাথ হল। আনোয়ার।
ধন্যবাদ আপনাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল থেকে যুক্ত ছিলেন সহকর্মী লাবণী গুহ। এবার পরের প্রসঙ্গ। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে দুই চোখে গুলিবিদ্ধ দিনাজপুরের আশরাফুল ইসলামের সামনে এখন শুধুই অন্ধকার। এক চোখ এরই মধ্যে নষ্ট হয়ে গেছে, কমে যাচ্ছে অন্য চোখের দৃষ্টিশক্তি।
দিনাজপুর পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের বাসিন্দা আশরাফুল ইসলাম গত বছরের ৪ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মিছিলের সামনে ছিলেন তিনি। এক পর্যায়ে তার দুই চোখে ছররা গুলি লাগে, এতে দুটি চোখই মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়।
আমি অন্ধ হয়ে যাওয়ার পরে, আমার এক চোখ চলে যাওয়ার পরে আমি তো টাকা পয়সা আমার নাই, আমার কিছুই নাই। আমার বাচ্চারা আমার কাছে দৌড়ায় আসে, বলে যে আব্বু এটা খাবো, আমাকে একটা কিনে দাও। আমার ওই সামর্থ্য নাই, ওই সামর্থ্য নাই। আমি এখন কাজ করতে পারি না, কাজ না করলে আমাকে কে দিবে? আগামীতে আমার ভবিষ্যৎ তো অন্ধকার। আমার বাচ্চা কাচ্চাকে আমার দেখবে কে, কারা দেখবে?
কয়েকবার অপারেশনের পর আশরাফুলের ডান চোখে গুলি রয়ে যায়।
অপারেশন করাইলাম, 4টে 5টা অপারেশন করাইলাম। করার পরে ঢাকা থাকি ওখানে রিলিজ দিল, গুলিটা বাইর করতে পারলো না। ডাক্তারকে বললাম যে স্যার আমার বাচ্চার যে গুলি বাইর হলো না, বাচ্চার উপায়। ডাক্তার আমাকে একবারে অরিজিনাল কথা ডিক্লেয়ার বলে দিল যে আপনার বাচ্চার ওই চোখ নষ্ট, ওই চোখ আমরা বাঁচাইতে পারলাম না।
বাবা মা, স্ত্রী, দুই সন্তান নিয়ে আশরাফুলের পরিবার। ঋণ করে মেটাতে হচ্ছে তার চিকিৎসা খরচ।
ধার দেনা করিয়া চিকিৎসা করালাম, করার পরে আসলাম। আবার ডাক্তার যে যাইতে বলছে ঢাকায় যে 15 দিন পর।
এই অবস্থায় আশরাফুলকে নিয়ে দুশ্চিন্তায় তার বাবা মা।
নিজে এখন না পায় কি করি, অনেক কিছু ধার দেনা করিয়া চিকিৎসাপাতি করালাম, সে চোখটা নষ্ট হয়ে গেল, ভালো করতে পারে নাই।
পরিবহন শ্রমিক আশরাফুল ইসলাম একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হওয়ায় বেকায়দায় পড়েছে তার পরিবার। দীপ্ত বার্তাকক্ষ।
চাঁদপুরের বিভিন্ন স্থানে ফসলি জমির মাটি কেটে নেওয়া হচ্ছে ইট ভাটায়। আইন অমান্য করে টপসয়েল তুলে নেওয়ায় কমছে জমির উর্বরতা, ফলে খাদ্য উৎপাদন হুমকির মুখে পড়ার আশঙ্কা করছেন স্থানীয়রা। কিন্তু প্রশাসন রয়েছে নীরবে।
চাঁদপুর সেচ প্রকল্প বাঁধ নির্মাণের পর সিআরপির অভ্যন্তরে আবাদি কৃষি জমির পরিমাণ ছিল ২৮ হেক্টর, যা কমে দাঁড়িয়েছে ১৫ হেক্টরে। মাটি ব্যবসায়ীরা প্রত্যন্ত গ্রামে প্রশাসনের চোখ এড়িয়ে দিনরাত ফসলি জমি কেটে ট্রাক্টরে নিচ্ছেন। এসব ট্রাক্টরে ক্ষতি হচ্ছে রাস্তা। পরিবেশ আইন অনুযায়ী কৃষি জমির উপরিভাগের মাটি কাটা দণ্ডনীয় অপরাধ। এতে ২ লাখ টাকা জরিমানা ও ২ বছরের কারাদণ্ডের বিধান রয়েছে।
সব মাটি নিয়ে মানুষের বাড়ি বাড়ি নিয়ে মাটি বেচে আর হাতে টাকা পকেটে ভরে, আর আমরা চাষিরা কিভাবে করিয়াম?
এক জমির মাটি নিয়ে 10টা জমি নষ্ট করে, যে 10টা জমি তো নষ্ট করে করে যারা বাধা দেয় তাকে উপরে তারা অত্যাচার করতে আইয়ে।
এই মাটি যাচ্ছে ইট ভাটায়। মাটি কাটার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে আশপাশের জমির মালিকরা।
জমির মধ্যে সব আপনার ড্রেনের মতন করিয়ে রয়েছে, ট্রাক নামাই।
আমাদের ফসলি জমি নষ্ট করি এভাবে নিতেছে, আমাদের ভবিষ্যতে খেতি গৃহস্থী করাটাই আমাদের সংকটময় পড়ে যাবে।
ফসলি জমিগুলো ক্ষতি হচ্ছে এবং রাস্তাঘাটেরও যথেষ্ট ক্ষতি হচ্ছে ট্রাকের কারণে।
ফসলি জমির টপসয়েল তুলে নেয় খাদ্যশস্য উৎপাদন ব্যাহত হওয়ার আশঙ্কা করছে কৃষি বিভাগ।
জমির উপরিভাগের 6 থেকে 8 ইঞ্চি জায়গাতে ফসল উৎপাদনের জন্য যে পুষ্টি উপাদানগুলো প্রয়োজন, এই পুষ্টি উপাদানগুলো থাকে টপসয়েল কেটে নিয়ে যাওয়ার কারণে। এই কারণে আমাদের ফসল উৎপাদন ব্যাহত হতে পারে, এতে বাংলাদেশের খাদ্য নিরাপত্তা বিঘ্নিত হতে পারে।
থেকে অভিযোগ পাচ্ছি, এটার তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হচ্ছে। ইভেন ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে তাদেরকে শাস্তির আওতায়ও নিয়ে আসা হচ্ছে।
কৃষি উৎপাদন ও ফসলি জমি রক্ষায় প্রশাসনকে দ্রুত পদক্ষেপ নেয়ার দাবি স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।
নতুন রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেয়েছে বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ইসি সচিব আখতার আহমেদের কাছ থেকে দলটির চেয়ারম্যান আনোয়ার ইসলাম চান ও জেনারেল সেক্রেটারি মোহাম্মদ নিজামুল হক নিবন্ধন গ্রহণ করেন। পরে আনোয়ার ইসলাম চান বলেন, ৭১-এর স্বাধীনতা ও ২০২৪-এর নতুন বাংলাদেশের চেতনাকে সমন্বয় করে দেশকে এগিয়ে নিতে কাজ করবে তার দল। বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি সংস্কার ও নির্বাচন দুটোই চায় জানিয়ে বাস্তবসম্মত সংস্কারের উপর জোর দেন আনোয়ারুল ইসলাম চান। বলেন, মূল সংস্কারগুলো নির্বাচিত সরকার করবে।
শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে নিবন্ধনের যে সনদ পেলাম।
বিগত সরকারের বিপর্যয়কর অর্থনৈতিক নীতির কারণে টাকার মান কমেছে, ফলে বেড়েছে মূল্যস্ফীতি। সে সময় সরকার নিজের দোষ বিভিন্ন কোম্পানির উপর চাপানোর চেষ্টা করেছে। রবিবার রাজধানীতে এক অনুষ্ঠানে কাজী ফার্মসের পরিচালক কাজী জাহিন হাসান একথা বলেন। বিশ্বব্যাংক ও আইএমএফের শর্ত পূরণে কর ও দ্রব্যমূল্য বৃদ্ধির নীতি থেকে বের হওয়ার পরামর্শ দেন অর্থনীতিবিদরা।
ভোগ্যপণ্যের উৎপাদন, যোগান ও সুলভ মূল্যে সাধারণ মানুষের নিকট সরবরাহ ও বাজারের অস্থিরতা নিয়ন্ত্রণে বেশ কিছু পদক্ষেপ নিলেও দৃশ্যমান কোনো প্রভাব চোখে পড়ছে না। উদ্ভূত পরিস্থিতি থেকে উত্তরণের লক্ষ্যে রবিবার রাজধানীর একটি হোটেলে খাদ্যপণ্যের যৌক্তিক দাম, বাজার তত্ত্বাবধানের কৌশল অনুসন্ধান শীর্ষক পলিসি কনক্লেভ অনুষ্ঠিত হয়। আলোচনায় বক্তারা জানান, দেশের ফুড সাপ্লাই চেইন একটি দুষ্ট চক্রের মধ্যে রয়েছে। মূল্যস্ফীতি ৬% আটকে রেখে বিশেষ গোষ্ঠীকে সুবিধা দেয়া, বড় রাজস্ব ঘাটতির মধ্যে সুদের হার কম রাখা এবং মন্ত্রীদের নীতির কারণে মূল্যস্ফীতি বেড়েছে। ফলে বাজারে অস্থিরতা তৈরি হয় আর ব্যর্থতা লুকাতে দোষ চাপানো হয় কতিপয় প্রতিষ্ঠানের ওপর।
ডিম ও মুরগির দাম যখন বেড়ে গেল, আগের সরকার কয়েকটি পোলট্রি কোম্পানিকে দোষ দিয়েছিল। কিন্তু আসলে কি ঘটেছিল?
প্রথমত, যখন রাশিয়া ইউক্রেন আক্রমণ করে তখন আমদানিকৃত ফিড উপাদানের দাম বেড়ে যায়। এটি এমন একটা ঘটনা যা ছিল পোলট্রি শিল্পের এবং বাংলাদেশ সরকারের নিয়ন্ত্রণের বাইরে। দ্বিতীয়ত, টাকার ডিপ্রিসিয়েশনের কারণে $1 মূল্য 86 টাকা থেকে হয় 120 টাকা। বিগত সরকারের বিপর্যয়মূলক ইকোনমিক পলিসির কারণে এই ডিপ্রিসিয়েশন হয়। আগের সরকারের মন্ত্রীরা স্বীকার করেননি যে তাদের নীতির কারণে মূল্যস্ফীতি হয়েছে, তাই তারা মূল্যস্ফীতির জন্য কাল্পনিক সিন্ডিকেটকে দোষ দিয়েছিল। প্রতিযোগিতা কমিশন কয়েকটি পোলট্রি কোম্পানির বিরুদ্ধে কারসাজি করার অভিযোগ এনেছে। এসব অভিযোগ ভিত্তিহীন।
কিছুটা আমার কাছে রাজনৈতিক আগের সরকারের সময় আমার কাছে মনেও হয়েছে যে কম্পিটিশন কমিশনকে ব্যবসায়ীরা কিছুটা দুর্বল রাখতেই পছন্দ করে।
বাজার সিন্ডিকেটে ব্যবসায়ীরা দায় এড়াতে পারে না উল্লেখ করে ছাত্রনেতারা বলেন, দেশের চাঁদাবাজি এবং সিন্ডিকেটের একটা বড় অংশ নিয়ন্ত্রণ করে বড় রাজনৈতিক দলগুলো। তাই বাজার নিয়ন্ত্রণে রাজনৈতিক দলগুলোর ভূমিকা গুরুত্বপূর্ণ।
গতানুগতিকভাবে আগের মতো করে এখনো সেই চাঁদাবাজিগুলো চলছে। আমরা যে সিন্ডিকেট বলছি, এই সিন্ডিকেটের সবচেয়ে বড় একটা অংশ যে নিয়ন্ত্রণ করে রাজনীতিবিদরা, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। যার যেটা সীমাবদ্ধতা বা যে জায়গায় আমরা মনে করি কাজ করা উচিত তাদেরকে, সেই বিষয়টা আমাদের অবশ্যই তাদের মুখের সামনে মেনশন করার মতো সৎ সাহসটা এখন থাকা উচিত।
ঋণ পাওয়ার জন্য বিশ্বব্যাংক ও আইএমএফ এর শর্ত পূরণে কর ও দ্রব্যমূল্য বৃদ্ধির পুরনো নীতি থেকে বের হয়ে অন্তর্বর্তী সরকারকে ভিত্তি স্থাপন করার পরামর্শ দেন অর্থনীতিবিদরা।
কিন্তু ওই আইএমএফ, বিশ্বব্যাংক একটা শর্ত দিল, সেই শর্ত পূরণ করতে হবে তার কাছ থেকে কিছু লোন পাওয়ার জন্য, এবং সেই জন্য প্রাইভেটাইজ করতে হবে, কমার্শিয়ালাইজ করতে হবে, জিনিসপত্রের দাম বাড়াইতে হবে। এই যে পুরনো পলিসি, সেই একই ধরনের নীতিমালা যদি অব্যাহত থাকে এখনো এই সরকারের সময়, তাহলে তো পরিবর্তন কিছু হবে না।
আমদানি ও মজুত পর্যাপ্ত থাকায় রমজানে ভোগ্য পণ্যের দাম বাড়বে না বলে আশ্বস্ত করেন বাণিজ্য উপদেষ্টা। বলেন, স্থানীয় বাজারে চাপ কমিয়ে সরবরাহ বাড়াতে সরকারিভাবে সংগ্রহ আমদানি কেন্দ্রিক করা হবে।
আমি এটাও আপনাদেরকে অ্যাসিওর করতে চাই, গোয়িং ফরওয়ার্ড ইন রামাদান ইনশাআল্লাহ সমস্যা হবে না। কারণ আমাদের আমদানিকৃত যে ভোগ্য পণ্য, এর মধ্যে যদি আপনি দেখেন চিনি, তেল, ছোলা, খেজুর, আমি আপনাদেরকে কনফার্ম করতে চাই যে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এর কোনো সংকট বাজারে নাই।
বিগত সরকার গত ১৫ বছরে প্রাতিষ্ঠানিক সক্ষমতা যেভাবে ধ্বংস করেছে, এর থেকে খুব সহজে বেরিয়ে আসা সম্ভব নয় বলেও জানান বাণিজ্য উপদেষ্টা।
যে যেহেতু আমাদের প্রাতিষ্ঠানিক সক্ষমতাকে ধ্বংস করা হয়েছে,
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
ধনী হতে পারে মানুষ।
বাউল সম্রাট শাহ আব্দুল করিমের ১০৯তম জন্মবার্ষিকী উপলক্ষে আগামী ৭ ও ৮ ফেব্রুয়ারি সুনামগঞ্জের দিরাই উপজেলার কালনী নদীর তীরে উজানধন গ্রামে হবে শাহ আব্দুল করিম লোক উৎসব ২০২৫। শাহ আব্দুল করিম পরিষদ আয়োজিত এই লোক উৎসব আয়োজনে এবারও সহযোগিতায় থাকছে মোবাইল আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠান বিকাশ। শনিবার সুনামগঞ্জ শহরের শহীদ মুক্তিযোদ্ধা জগৎ জ্যোতি পাবলিক লাইব্রেরি মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান সংগঠনের সভাপতি বাউল সম্রাট পুত্র শাহ নূর জালাল। বাংলা লোকগানের সম্রাট শাহ আব্দুল করিমের স্মরণে ২০০৬ সাল থেকে আয়োজন করা হচ্ছে এই উৎসব।
পাবলিক লাইব্রেরি মিলনায়তনে শাহ আব্দুল করিম পরিষদ 2025 বাউল সম্রাট শাহ আব্দুল করিমের সবার নাম বর্ণনের সময় লাগবে। সবাইকে আমি দাওয়াত করছি, আশা করছি সবাই।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের সংবাদ বেলা ২টায় দেখার আমন্ত্রণ রইল। আর সর্বশেষ তথ্য বিনোদনের সব খবর জানতে আপনিও যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।